ওয়াহুয়াল্লাযী আনশা জান্নাতিন মা'রুশাতিন ওয়া গায়রা মা'রুশাত। আল্লাহ রাব্বুল আলামিন হলেন তিনি যিনি এমন বাগান তৈরি করেছেন, দুই ধরনের বাগান। কিছু বাগানের মধ্যে মারুশাত, বিভিন্ন ধরনের লতা গুল্ম, বিভিন্ন ধরনের জিনিস গজায়, ওয়া গায়রা মারুশাত, আবার কিছু বাগান আছে যেখানে কিছুই গজায় না। দুটাকে আল্লাহ পাক বাগান বলছেন, জান্নাত। কিছু জান্নাত, কিছু বাগান সুন্দরভাবে সবকিছু গজায়, আবার কিছু আছে কোন লতা গুল্ম পাতা সবুজ ঘাস কিছুই গজায় না। এই বাগানগুলো আল্লাহ রাব্বুল আলামিনই তৈরি করেন। ওয়ান নাখলা, খেজুরের বাগান, ওয়াজ-জারআ, বিভিন্ন ধরনের শস্য, মুখতালিফান উকুলুহু, যেগুলার স্বাদের দিক থেকে বিভিন্ন ধরনের, ওয়াজ-জাইতুনা, জাইতুনের বাগান, ওয়ার রুম্মানা, বেদানার বাগান, মুতাশাবিহান ওয়া গায়রা মুতাশাবিহি, একই ধরনের ফল কিন্তু বিভিন্ন ধরনের স্বাদ, একটার সাথে একটা মিলে না। কুলু মিন সামারিহি ইযা আসমারা, আল্লাহ পাক বলেন আমি বললাম তোমরা এই ফলগুলো থেকে খাও যখন এই ফলগুলো পরিপক্ক হয়। ওয়া আতু হাক্কাহু ইয়াউমা হাসাদিহি, যেদিন ফলগুলো কাটা হবে, তোলা হবে, সেদিন এটার হক আদায় করো। আপনার ওসর ফরজ হওয়ার আগে ফরজ ছিল ওয়া আতু হাক্কাহু ইয়াউমা হাসাদি, যেদিন ফল তোলা হবে, মানে গাছের থেকে যেদিন ফলগুলো পাড়া হবে সেদিন গরিব মিসকিনদেরকে এখান থেকে দান করতে হবে, এটা ফরজ ছিল। পরবর্তীতে যখন আপনার ওসর ফরজ হয়ে যায়, ওসর ফরজ হওয়ার পরে তখন এই যে জিনিসের উপরে ওসর ফরজ হবে সেটার জন্য ওই ফল তোলার দিন দিতে হবে, এই বাধ্যবাধকতা উঠে যায়। তবে যেই জিনিসগুলোর উপরে যাকাত বা ওসর ফরজ হবে না, যেমন ফল, যে ফল মানে স্থায়ী থাকে না, এক বছর পর্যন্ত থাকে না, মানে নষ্ট হয়ে যায়, পচনশীল, এগুলোর উপরে কোনো যাকাত নাই, ওসর নেই। পেঁয়াজ থাকে, পেঁয়াজ হলো আপনার এটা পচনশীল না, এটা দীর্ঘ সময় থাকে। আলু দীর্ঘ সময় থাকে, অনেক জিনিস আছে দীর্ঘ সময় থাকে। যেগুলো দীর্ঘ সময় থাকে এগুলোর উপরে ওসর ফরজ হবে, আর যেগুলো দীর্ঘ সময় থাকবে না এগুলোর উপরে ওসর ফরজ হবে না। যেমন ধরেন আম, লিচু, এগুলো দীর্ঘ সময় থাকবে না, এগুলো যত উৎপাদিত হোক এগুলোর উপরে ওসর ফরজ হবে না। কিন্তু ইয়াউমা হাসাদি, তার উপরে এটা দায়িত্ব যেদিন এগুলো তুলবে, গাছ থেকে পারবে, সেদিন এখান থেকে গরিব মিসকিন মানে এদেরকে এখান থেকে কিছু দান করে দিতে হবে। এটা সুনির্দিষ্ট কত অংশ দিবে এগুলো নির্দিষ্ট নাই, যে কোনো একটা পরিমাণ এখান থেকে দান করতে হবে। ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, তবে খবরদার তোমরা অপচয় করিও না, আল্লাহ রাব্বুল আলামিন অপচয়কারীদেরকে মহব্বত করেন না, ভালোবাসেন না, পছন্দ করেন না।